কালেকশানে যাচ্ছে এগুলো, ঠিক আছে। এগুলো সব নব্বই টাকার। কাস্টমারের সুযোগ করে দেওয়ার জন্য একটা বান্ডিলে আমরা এখন তিন থেকে চার রকম ডিজাইন দিতে পারিনি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি, আমাদের নতুনত্ব কিছু না কিছু ডিজাইন আমরা কিন্তু দেখাই। আর আমাদের গলা ফিনিশিং নিয়ে আলাদা করে কিছু, আমাদের সেলাই ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না। প্রত্যেক কটা ব্র্যান্ডেড কাপড় রয়েছে, রং কালার কিন্তু গ্যারান্টি। দামি হয় দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু দুশো পঁয়তাল্লিশের বেশি আমাদের নাইটি কাস্টমার আছেন। এইসব নাইটি কিন্তু খুব ভালো চলে। এইসব প্যান্ট নাইটি কিন্তু আপনি চট করে কোথাও কালার শোটা অ্যাভেলেবেল, ঠিক আছে। ডিসিএম এর এই যে সব ডিসিএম, এগুলো সব থেকে আপনার কোনোদিন রং ওঠে না। অরিজিনাল বাটিক কাপড়ে কোনোদিন রং ওঠে। গিরিজার গোল্ডের রয়েছে হাতা কাটা, দেখুন হালকা কালার চার্টের মধ্যে, একদম হালকা কালার চার্টের মধ্যে রয়েছে দেখুন গিরিজা গোল্ডের হাতা কাটা।
নমস্কার দাদা।
নমস্কার, Avijatya Ladies Tailors চ্যানেলে প্রত্যেকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি নাইটির ভিডিও নিয়ে। নাইটি আমাদের কত রকমের নাইটির ভিডিও হয়। আমাদের সব লোকেশন রয়েছে দমদম স্টেশনের সামনে, ঠিক আছে। আমাদের নাইটি মাত্র নব্বই টাকা থেকে শুরু। যারা মনে করছেন যে কারখানা থেকে সশরীরে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে নাইটি নিয়ে ব্যবসা করবেন, তারা আমাদের সাথে সতর্ক যোগাযোগ করুন। আমাদের সব লোকেশন রয়েছে দমদম স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে seven tank bus stand, Ghughudanga post office, একদম রোডের ওপর। আপনার স্টেশন থেকে দু থেকে তিন মিনিট টাইম লাগে, ঠিক আছে। আজকে আমরা দেখাবো হচ্ছে নাইটির মূলত কালেকশন। তুখোর গরম, নাইটির কিন্তু খুব চাহিদা। আর আমরা আমাদের প্রত্যেকটা নাইটির ভিডিও প্রত্যেক কটাই কিন্তু হিট, প্রত্যেক কটা হিট। কেন? আপনি যদি দেখেন এই চ্যানেলেই আমাদের প্রচুর প্রতি সপ্তাহের আপডেট থাকে। কেউ যদি নতুন হয়ে থাকেন লাইক চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রত্যেক সপ্তাহে আমাদের নতুনত্ব কালেকশান যেগুলো রয়েছে ক্যাটালগ প্রোভাইড করতে আমাদের হবে না। আপনি ভিডিও দেখলেই ওখানে রেট বলা থাকবে, কি রকম আইটেম, কি কোয়ালিটির আইটেম, কেমন ডিজাইন, আপনি ওই ভিডিওটা দেখলে পুরোটা বুঝে যাবেন, ঠিক আছে। এই জন্য বেশি কথা না বলে আজকে কালেকশানে চলে আসি। আমাদের নব্বই টাকার যে কালেকশানগুলো রয়েছে, এই যে নব্বই টাকার দেখুন, আমাদের এসব নব্বই টাকার কালেকশান রয়েছে এই যে নিচে, ঠিক আছে। এগুলো এগুলো সব নব্বই টাকার কালেকশানে যাচ্ছে এগুলো, ঠিক আছে। এগুলো সব নব্বই টাকার কালেকশানে হয়, ঠিক আছে। নব্বই টাকার হালকা কালার রয়েছে, ডিপ কালার রয়েছে, সব রকম কালেকশানের মধ্যে থাকে। আগের সপ্তাহে চাহিদা ছিল।
নব্বই টাকার মানে কালার উঠবে না তো?
রং কালার এখনো পর্যন্ত কোনো কিছু ওঠেনি, কিন্তু আপনার যেটা ডিপ নীল আছে সেটা নুন জলে ভিজিয়ে রাখবেন, তাহলে সুবিধা হয়, ঠিক আছে। নব্বই টাকার নাইটিতে কিন্তু মিল আমাদের গ্যারান্টি দেয় না, কিন্তু এখনো পর্যন্ত কাস্টমার কোনো বলেনি যে রং উঠছে। এই যে নব্বই টাকার কালেকশন, ঠিক আছে। নব্বই টাকায় আর কি দেবে?
অসংখ্য তো কালার সেটিং আছে, অসংখ্য কালার সেটিং আর ডিজাইন,
হ্যাঁ, প্রচুর রকমের আইটেম আছে, প্রচুর রকমের আমাদের ভ্যারাইটিস আছে। আর আমাদের যে ডিজাইন নাইটি দেখতে চান, এই আমাদের কিন্তু কাস্টমারের সুযোগ করে দেওয়ার জন্য একটা বান্ডিলে আমরা এখন তিন থেকে চার রকম ডিজাইন দিচ্ছি। একটা ছ পিসের বান্ডিলে দেখুন এখানে ছ পিস রয়েছে, এখানে কিন্তু তিন রকমের ডিজাইন রয়েছে, ঠিক আছে।
দু পিস দু পিস করে, তাই তো?
হ্যাঁ, দু পিস দু পিস করে এই আমরা এখন চেষ্টা করেছি একটা বান্ডিলে সব রকম দিতে। আর আমাদের বুটিক কনসেপ্টের নাইটি কিন্তু রেডি হয়ে গেছে, আগের সপ্তাহে আমরা দিতে পারিনি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। এই এইসব নাইটি হচ্ছে এরকম টাইপের হয়। দেখুন, এই যে দেখুন নাইটিটার মধ্যেও মিক্স ম্যাচ করা।
এটা কি কোম্পানির কাপড় দিয়ে তৈরি করা আছে?
এটা হচ্ছে রাহুলের কাপড়, রাহুল টেক্সটো প্রিন্ট, সবাই জানে। কাপড়টার দামই পড়ে যায় একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে? কাপড়টার দামই একশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো কিন্তু বুটিক আইটেমের, তার মধ্যে কাজ রয়েছে, ঠিক আছে? তারপরে আপনার হচ্ছে দেখুন ভিতরে হাতা দেওয়া রয়েছে, স্লিভলেসের মধ্যে যাচ্ছে, দারুণ কমপ্লিট, একদম খুব দারুণ। এইসব আইটেম কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না বা অনেকে তৈরি করতে পারে না, ঠিক আছে? এবার চলে আসি আমরা ডিজাইনার নাইটি। ডিজাইনার নাইটি আমাদের প্রতি সপ্তাহে আপডেট হয়, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে আপডেট হয়, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুনত্ব কিছু না কিছু ডিজাইন আমরা কিন্তু দেখাই। আর আমাদের গলা ফিনিশিং নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আমরা চেষ্টা করি সব দোকানদের থেকে আমরা একটু ইউনিক কিছু করব। এই জন্য দেখুন সব কটা নাইটি কিন্তু আমাদের কিছু ইউনিক বৈশিষ্ট্য রয়েছে। দেখুন সব কটা নাইটির মধ্যে আমাদের কিছু কিন্তু ইউনিক বৈশিষ্ট্য রয়েছে বা ইউনিক কিছু জিনিস রয়েছে, ঠিক আছে? আমাদের সেলাই ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেক কটা ব্র্যান্ডেড কাপড় রয়েছে, রং কালার কিন্তু গ্যারান্টি রয়েছে। যেমনি আমাদের নব্বই টাকা থেকে নাইটির কালেকশন শুরু হয়, সর্বোচ্চ দামি হয় দুশো পঁয়তাল্লিশ টাকা। দুশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু দুশো পঁয়তাল্লিশের বেশি আমাদের নাইটি নেই। দেখুন প্রত্যেক কটা গলায় লেস ওয়ার্ক করা, mix match, mix match design, একদম কাপড় হচ্ছে জয়সওয়ালের কাপড়, দেখুন একদম খুব সফট। আর আমাদের প্রত্যেক কটা নাইটি কিন্তু ব্র্যান্ডেডের ওপর করা হয়, ঠিক আছে? প্রত্যেক কটা নাইটি আমাদের ব্র্যান্ডেডের ওপর করা হয়। যারা মুসলিম কাস্টমার আছেন এইসব নাইটি কিন্তু খুব ভালো চলে। এইসব প্যান্ট নাইটি কিন্তু আপনি চট করে কোথাও পাবেন না, রঙের সাথে কালার কম্বিনেশন অ্যাডজাস্ট করে করা হয়, খুব ভালো কোয়ালিটির কাপড় দিয়ে করা হয়, সেলাই ফিনিশিং একদম নিখুঁত করে বসানো। এইবার যেটা চাহিদা রয়েছে ওড়না সেট নাইটি, ওড়না সেট নাইটি আর আজরাক নাইটি, এটার কিন্তু চাহিদা কিন্তু খুব ছিল বা খুব আছে বা আগামী দিনেও খুব থাকবে। এবার দোপাট্টা নাইটি আমি আজকে দেখিয়ে দেবো। দোপাট্টা নাইটির মধ্যে আমাদের অসংখ্য প্রিন্ট রয়েছে। একটা দোপাট্টা নাইটি আমরা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা নাইটি কেমন হয়, কেমন কোয়ালিটি। এবার অনেকে ডিসিএম এর নাইটি চাইছিল, ডিসিএম এর নাইটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে ডিসিএম এর প্রিন্টও অ্যাভেলেবেল, ডিসিএম এর কালার শর্টও অ্যাভেলেবেল, ঠিক আছে? ডিসিএম এর এই যে সব ডিসিএম, এগুলো সব যাচ্ছে ডিসিএম নাইটির রাজা, যাকে নাইটির রাজা বলা হয় ডিসিএম। এই যে দেখুন ডিসিএম এর নাইটি দেখুন, এই যে ডিসিএম, এই দেখুন ডিসিএম, এই যে ডিসিএম বোম্বে বিউটি, দেখুন ডিসিএম এর ভিআইপি। একটা বান্ডিলে চারটে রয়েছে, দেখুন চারটে চার রকম, দু রকমের আপনার প্রিন্ট দিয়ে চেষ্টা করি।
এগুলো কত কত টাকা করে পিস পড়বে?
ডিসিএম নাইটির দাম পড়ে দুশো কুড়ি টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে? যদি ডিসিএম হয়। আর ডিসিএম এর একটা ডায়মন্ড আছে, ওইটা কাপড়টা কম দাম, ওটা দিয়ে আমরা বেশি কাটি না, ওটা হলো দুশো দশ টাকা দুশো টাকার মধ্যে হয়ে যায়, ঠিক আছে?
এটা কি লোকালটা নাকি না অরিজিনাল?
না না ডিসিএম এর ব্র্যান্ডেডই রয়েছে, ডিসিএম এর ব্র্যান্ডের মধ্যে অনেকে জানে না, ডিসিএম কিন্তু তিন চার রকমের মডেল দিয়ে করে, ঠিক আছে? এটা অনেকে জানে না, লোক জানে না ডিসিএম মানে একরকমই হয়, কিন্তু না, এগুলো ভুল ধারণা। আমাদের অনেকে দেখুন, এ দেখুন এই এরকম ডিজাইনার নাইটি দেখুন, এক বান্ডিলে দেখুন চারটে রয়েছে, দেখুন প্রিন্ট দেখুন আর কোয়ালিটি দেখুন, এ দেখুন, ঠিক আছে?
এক বান্ডিলে রয়েছে তিনটে তিন রকম ডিজাইন রয়েছে, ছ পিসের মধ্যে তিন রকম ডিজাইন রয়েছে, আর কি দরকার হয়। এই দেখুন কাপ্তান, এটা হচ্ছে আমাদের কাপ্তান, ঠিক আছে। সবকিছু সবসময় আমাদের খুলে দেখানো সম্ভব হয় না, যত মোটা আছে পড়তে পারবে। এটা ষাট ইঞ্চির কাপ্তান। এ দেখুন হাউস কোট, হাউস কোটটাও কিন্তু মিক্স ম্যাচ প্রিন্ট দিয়ে আলাদা রকম কাপড় দিয়ে করা। কেন কাস্টমার এখন ফ্যান্সি হয়ে গেছে। আর প্রত্যেক কটা মালে আমি রেঞ্জ কিন্তু বলে যাচ্ছি, রেঞ্জ আপ টু হাই পর্যন্ত বলে রাখছি, কমাও আছে বা ওর থেকে দামি আর উঠবে না। দুশো দশ টাকা থেকে দুশো কুড়ি টাকার মধ্যে হাউস কোট পাবেন, ঠিক আছে। এ দেখুন এটাও যাচ্ছে কাপ্তানে, একদম ইউনিক কিছু তৈরি করার চেষ্টা করেছি। আর যারা কম দামের কাপ্তান চাইছেন, এই দেখুন একশো পঁয়ষট্টি টাকার কাপ্তান এই আমাদের হাউস কোট অ্যাভেলেবেল। এর মধ্যেও কিন্তু অনেক রকম প্রিন্ট রয়েছে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। দেখুন প্রিমিয়াম কাপড় হলে, ভালো কাপড় হলে দাম কেমন বাড়ছে, আর কমা কাপড় হলে একশো পঁয়ষট্টি টাকার হাউস কোট, ঠিক আছে। এবার চলে আসি আমাদের অ্যালান। অ্যালানের মধ্যে কিন্তু দেখুন খুব ভালো ভালো চার্ট কালারের অ্যালান আমরা তৈরি করে ফেলেছি। দেখুন একদম, দেখুন একদম যে কোনো লোকের প্রিন্ট দেখলেই একদম পছন্দ হয়ে যাবে। চারটে একদম একদম খুব ভালো রকম প্রিন্টের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। প্রচুর রকমের আমরা অ্যালান তৈরি করেছি। দেখুন অ্যালান কাট, দেখুন অ্যালান কাট, ঠিক আছে, অ্যালান, এগুলো অ্যালানের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এবার অ্যালানের মধ্যে যাচ্ছে। আগের সপ্তাহে আমাদের ডিমান্ড ছিল হচ্ছে, আগের সপ্তাহে খুব ডিমান্ডেড ছিল হালকা কালার নাইটি, ঠিক আছে। হালকা কালার নাইটির মধ্যে আমাদের প্রচুর তৈরি করে ফেলেছি। এবার সাদার মধ্যে অর্ডার ছিল, সাদার মধ্যে আমরা অনেক রকম তৈরি করে ফেলেছি, দেখিয়ে দেবো সেগুলো, ঠিক আছে। এবার চলে আসছি দেখুন এই আজরাক, আজরাকের মধ্যে আমাদের খুব ডিমান্ড ছিল আগের সপ্তাহে, এই জন্য আমরা আজরাক নাইটি রেডি করে ফেলেছি। আজরাকের মধ্যে স্লিভলেস, একটু মোটাদের হেলদির অর্ডার ছিল। দেখুন যত মোটা আছে হবে, দেখুন কত যত মোটা আছে হবে, ঠিক আছে, যত মোটা আছে। স্লিভলেসের ওপর অর্ডার ছিল, এই জন্য আমরা স্লিভলেসের ওপর আজরাকের মাল রেডি করে ফেলেছি। আজরাকের কিন্তু আমাদের খুব ডিমান্ড ছিল, ঠিক আছে। দোপাট্টা নাইটি আমাদের আমাদের তৈরি হতে না হতে বিক্রি হয়ে যাচ্ছে। কেমন টাইপের হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইটা হচ্ছে আমাদের দোপাট্টা নাইটি, ঠিক আছে। ওড়না দেওয়া নাইটি, একটা বান্ডিলে পাঁচ পিস থেকে ছ পিসের বান্ডিল হয়। এই এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিসের বান্ডিল দেখে আমি একটা মাল আজকে খুলে দেখাচ্ছি। দোপাট্টা নাইটি কেমন হয়, কেমন কোয়ালিটি হয়, এর কিন্তু খুব ডিম্যান্ড, একদম ইউনিক, ইউনিক বলে সব জায়গায় কিন্তু এখনো এই মাল এখনো অ্যাভেলেবেল হয়নি। এই মাল কিন্তু এখনো ইউনিক পজিশনে রয়েছে। যারা নিচ্ছে তারা কিন্তু খুব নিচ্ছে। একটা বান্ডিলে দেখুন চার রকম চারটে রয়েছে। এই একটা দেখুন, এই দুটো দেখুন, দু রকম প্রিন্ট, এই দেখুন তিনটে, একদম পাঁচটা পাঁচ রকমের আমরা দেওয়ার চেষ্টা করেছি যাতে কাস্টমার কম পুঁজির মধ্যে যাতে ভালো কিছু নিতে পারে। এই দেখুন এগুলো সব দোপাট্টা নাইটি, এই যে দোপাট্টা নাইটি, এই যে দোপাট্টা নাইটি, সব দোপাট্টা নাইটি। এই যে দোপাট্টা নাইটি, একটা দোপাট্টা নাইটি খুলে দেখাবো। অনেকের মনে সন্দেহ হয় দোপাট্টা নাইটি কেমন হয় কেমন হয়, এই জন্য আমরা দোপাট্টা নাইটি দেখাবো। কেউ যদি স্লিভলেসে চান স্লিভলেস পাবেন, যে চৌকো গলাতে চাইবেন চৌকো গলা পাবেন, গোল গলা বললেও গোল গলা পাবেন। গোল গলাটা আমরা বেশি রেডি করে থাকি। দেখুন এটা স্লিভলেসের মধ্যেই যাচ্ছে, গরম পড়েছে, স্লিভলেসের চাহিদা খুব ভালো। আর ভিতরের মধ্যে আমাদের কিন্তু প্রতিটার হাতা দেওয়া থাকবে। এ দেখুন এটা হচ্ছে নাইটিটা, এটা হচ্ছে নাইটিটা, এই এইটা হচ্ছে নাইটিটা, যত মোটা আছে পরতে পারবে। আর কাপড় কিন্তু খুব ভালো কাপড় দিয়ে করেছি, ঠিক আছে। সর্বোচ্চ দাম যায় হচ্ছে দুশো পঁচাশি টাকা, এর থেকেও কমের রেঞ্জেরও পাবেন, সর্বোচ্চ দাম যায় দুশো পঁচাশি টাকা। এ দেখুন আমরা সবকিছু ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড় দিয়ে করে থাকি। যারা দোকানে ভালো মাল বিক্রি করবে চাইছেন তারা কিন্তু আমাদের সাথে সশরীরে যোগাযোগ করুন, ঠিক আছে। আমরা প্রকৃত ম্যানুফ্যাকচার নাইটির, দেখুন ওড়নাটা দেখুন, আমি ঢেকে যাবো এত বড় ওড়না। দেখুন এটা যাচ্ছে হচ্ছে দোপাট্টা নাইটির ওড়নাটা, ঠিক আছে। এটা যাচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না আছে আর পিওর কটন, ঠিক আছে, পিওর কটনের মাল যাচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা নাইটি, কেমন হয় তার বৈশিষ্ট্য বলে দিলাম। এবার আমাদের কমেন্টে এসেছিল আগের সপ্তাহে যে মোমবাটিক বা বাটিক নাইটি, এবার আমাদের ক্লিয়ার করে দিই, অরিজিনাল মোমবাটিক কিন্তু দুশো দশ টাকার নিচে হয় না। আর যেটা মোমবাটিক প্রিন্ট বলা হয়, যেটা বাজারে বিক্রি করছে অনেকে মোমবাটিক বলে বিক্রি করছে, এই আমাদের এটা কিন্তু একশো পঁচিশ টাকায় মোমবাটিক নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু বাটিক প্রিন্ট বলে, এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক না। অরিজিনাল মোমবাটিকে আমি এবার চলে আসি। অরিজিনাল মোমবাটিক কিন্তু এরকম হয়, দেখুন চারটে কালার থাকবে, চারটে চার রকম কালার। এই এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক, ঠিক আছে, অরিজিনাল মোমবাটিক, কাপড়ের শাইনিং।
চারটে চার রকম কালার। মোমবাটিকে কোনো রঙের কোনো ইয়ে থাকবে না? না,
মোমবাটিকে আপনার কোনোদিন রং ওঠে না, অরিজিনাল বাটিক কাপড়ে কোনোদিন রং ওঠে না। যে বা যারা এসব কথা বলে তারা ভুল ভ্রান্ত কথা বলে। এ দেখুন এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক, সব থেকে দামি হয় দুশো দশ টাকা, এর দুশো দশ টাকার ওপর আর মোমবাটিক নেই। আমি সব রেঞ্জ হাই রেঞ্জটা বলে দিচ্ছি, ওর থেকে দামি আর কোনো মাল হবে না। এই যে আমি প্রতিটা নাইটির রেঞ্জের ধারণা দিয়ে যাচ্ছি। আর আমাদের কিন্তু নাইটির প্রতিদিন কিন্তু হিউজ কোয়ান্টিটি আর হিউজ কাস্টমার আমাদের কাছে আসে, এই জন্য কিন্তু আমরা নাইটি কিন্তু বেশি রাখতে পারি না, ঠিক আছে। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আসবেন। মোমবাটিকের মতো চৌকো গলা, এমনি নর্মাল বাটিকের মধ্যে চৌকো গলা, দেখুন নর্মাল বাটিকের মধ্যে চৌকো গলা, এগুলো কিন্তু খুব চাহিদা থাকে। এ দেখুন চৌকো গলা, ঠিক আছে, নর্মাল বাটিকের এটা চৌকো গলার মধ্যে যাচ্ছে, ঠিক আছে, এটা নর্মাল বাটিকের চৌকো গলা। এ দেখুন এবার হালকা কালার, এ দেখুন অনেকে হালকা কালার চার্ট চায়, এগুলো হচ্ছে নাইটির হালকা কালার চার্ট। এটা গিরিজা গোল্ডের রয়েছে হাতা কাটা, এ দেখুন গিরিজা গোল্ডের রয়েছে হাতা কাটা, দেখুন হালকা কালার চার্টের মধ্যে, একদম হালকা কালার চার্টের মধ্যে রয়েছে দেখুন গিরিজা গোল্ডের হাতা কাটা। এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, এগুলো যে দেখবে সেই নেবে, ঠিক আছে। অনেকে গরম পড়েছে হালকা কালারের খুব ডিমান্ড আছে, এই জন্য হালকা কালারের মধ্যে সামনে বোতাম, এ দেখুন সামনে বোতাম, দেখুন এই নাইটিটারও কিন্তু খুব ডিমান্ড আছে, সামনে বোতাম হালকা কালারের মধ্যে, ফ্রন্ট ওপেন, ঠিক আছে। প্রতিটা নাইটি খুলে আর আমি টাইম নষ্ট করছি না। আমাদের মধ্যে যেমন দেখুন এলানে যারা হালকা কালার চাইছেন, এলানে হালকা কালার, ছোট প্রিন্টের মধ্যে সোবার কালার, এসব মাল কিন্তু আসামে খুব বিক্রি হয়। এ দেখুন এসব মাল কিন্তু আসামে কিন্তু খুব বিক্রি আছে, ঠিক আছে। এ আবার দেখাচ্ছি হচ্ছে দেখুন, এ দেখুন এলানে, এলান চৌকো আগের সপ্তাহে কিন্তু খুব ডিমান্ডে ছিল। দেখুন এলানের মধ্যে এই যে একদম আনকমন কালার চার্ট, নাইটির প্রিন্ট দেখলে আপনার বিক্রি হয়ে যাবে প্রিন্ট, ঠিক আছে। এই দেখুন আজরাক, যেমন আজরাক দুশো দশ টাকার করে থাকি, একশো পঁয়ষট্টি টাকার আজরাক পেয়ে যাবেন, ঠিক আছে। একশো পঁয়, এ দেখুন এইদিকে, এইদিকে স্টেটমেন্টে দেখুন, এইদিকে স্টেটমেন্টে রয়েছে দেখুন একশো দশ টাকা। এদিকে যত মাল দেখছেন কিন্তু সব একশো দশ টাকার মাল, ঠিক আছে। আবার এইদিকে চলে আসি, এই দেখুন এইদিকে চলে আসুন, দেখুন এদিকে, এদিকে রয়েছে আমাদের একশো পঁচিশ টাকা, ঠিক আছে। এ দেখুন জাম জামদানি নাইটি কলমকারি প্রিন্টের মধ্যে যাচ্ছে, চারটে চার কালার, ঠিক আছে। আমাদের সব ইউনিক কালার। এ দেখুন হাতা কাটা, এ দেখুন বাতনি, বাতনির মধ্যেও আমাদের কিন্তু বহুত ভ্যারাইটিস পেয়ে যাবেন। এ দেখুন কলমকারি প্রিন্ট একশো ষাট টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন অরিজিনাল বাতনি, এই অরিজিনাল বাতনি, এই অরিজিনাল বাতনি, অরিজিনাল বাতনি কাপড়ের দেখুন, এই যে অরিজিনাল বাতনি, ঠিক আছে। এ দেখুন এদিকে কলমকারি কাঁধে ফিতে, কাঁধে ফিতের মধ্যে আমাদের প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে। দেখুন কাঁধে ফিতে মাত্র একশো পঞ্চান্ন টাকায় কাঁধে ফিতে, ঠিক আছে। আপনি কলকাতা ঘুরে কোথাও পাবেন না, ঠিক আছে। এ দেখুন রামকৃষ্ণ, সব ব্র্যান্ড, এ দেখুন রামকৃষ্ণ ব্র্যান্ডের চারটে চার কালার, এই রামকৃষ্ণ, ঠিক আছে। সব কটা আমাদের কিন্তু ব্র্যান্ডেড রয়েছে। এই কলমকারি দেখুন, কলমকারি, কলমকারির কিন্তু খুব ডিমান্ড ছিল, ঠিক আছে। এটা হচ্ছে সঞ্চলের কলমকারি, ঠিক আছে। সব ব্র্যান্ডেড আইটেমের ওপর আমরা বেশিরভাগ ডিল করে থাকি, ঠিক আছে। এ দেখুন যারা হোয়াইট সাদা, যারা সাদা কালারের মাল খুঁজছেন, এই যে সাদা কালার, এই যে সাদা কালার, এই যে সাদা কালার, ঠিক আছে, সাদা কালার, ঠিক আছে। আবার ষাট ইঞ্চি মালে চলে আসি। ষাট ইঞ্চি মালের আমাদের চাহিদা কিন্তু প্রচুর থাকে, আমরা দিয়ে পারি না। এ দেখুন এটা মহালক্ষ্মী গোল্ড, কাপড়টার নাম সবাই জানেন, কি দাম সবাই জানেন। এ দেখুন যারা নাইটির ব্যবসা করেন তারা সবাই জানেন এইসব মালের কাপড়ের কি দাম। ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি কিন্তু সব দোকানে অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে এলে প্রায় দিন দু তিনটে প্রিন্টের পেয়ে যাবেন, ঠিক আছে। ষাট ইঞ্চি কলমকারির মধ্যে, এটাও কিন্তু খুব ভালো কাপড়, পরে কাপড়টা মনেই হবে না কিছু পরে আছি। ষাট ইঞ্চি হাতা কাটা, ঠিক আছে, ষাট ইঞ্চি হাতা কাটার মধ্যে যাচ্ছে। এবার অনেকে থ্রি কোয়ার্টার, যারা মুসলিম আছে, মুসলিম কাস্টমার বেস যাদের আছে, তাদের কিন্তু থ্রি কোয়ার্টার নাইটি খুব চলে। এ দেখুন এলানে বড় হাত পিঠ ঢাকা, ঠিক আছে। এটা হচ্ছে three quarter nighty. Three quarter নাইটির মধ্যেও কিন্তু আমাদের প্রচুর রকম প্রিন্ট অ্যাভেলেবেল আছে। দেখুন থ্রি কোয়ার্টার, ঠিক আছে, থ্রি কোয়ার্টার আমাদের কিন্তু সবসময় অ্যাভারেজ সব রকম প্রিন্ট আমাদের কাছে থাকে। এ দেখুন থ্রি কোয়ার্টার গলা, ঠিক আছে, থ্রি কোয়ার্টার গলার মধ্যে আমাদের প্রচুর রকম রয়েছে নাইটি, ঠিক আছে। এদিকে এলানের মধ্যে রয়েছে দেখুন, এ দেখুন বুটিক কালেকশনের মধ্যে আর একটা বুটিক কালেকশন। এটা যেমন দেখো চিকেন লেখা আছে চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, নাইটির মধ্যে। এ দেখো এইটা পুরো সোল্ড আউট হয়ে গেছে, এখনই পুরো প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে এই মালটা, এটা এখনো আছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা পুরো বিক্রি হয়ে গেছে, আপনি এক পিস বললে এক পিসও পাবেন না। প্রতি সপ্তাহে আপডেট করি, ঠিক আছে, ভিডিওতে সব আমাদের দেখানো সম্ভব হয় না। নাইটির প্রিন্ট দেখুন, অনেক জায়গাতে যান নাইটির কিন্তু এরকম প্রিন্ট আপনি চ্যালেঞ্জিং প্রাইস, এরকম আবিজাতে এরকম রয়েছে, খালি আমাদের কাছে রয়েছে এইসব প্রিন্ট, ইউনিক একদম। নাইটিতে এরকম প্রিন্ট এখনো পর্যন্ত কেউ দেখেননি। আজরাকের যে ভ্যারাইটিস, আজরাকের যে প্রিন্ট দেখুন, আজরাকের অরিজিনাল আজরাকের, ঠিক আছে, অরিজিনাল আজরাকের মধ্যে কিন্তু আমাদের অনেক রকমের নাইটি রয়েছে। স্টেটমেন্টটা দেখুন, নাইটি দেখিয়ে শেষ করা যাবে না। দেখুন প্রিন্ট দেখুন, আজরাকের প্রিন্ট দেখুন, একটা বান্ডিলে চারটে রয়েছে, চারটে সব থেকে দামি নাইটি দুশো পঁয়তাল্লিশ টাকা আজরাকের মধ্যে, যদি দামি হয়, যদি ডিসিএম এর আজরাক হয় দুশো পঁয়তাল্লিশ টাকা দাম পড়বে, ঠিক আছে। আর দেখুন প্রত্যেক কটা নাইটির ওয়েট কিন্তু খুব বড় থাকে, ঠিক আছে। এই দেখুন আজরাকের আমাদের কমাও রয়েছে, এই দেখুন পিওর কটন নাইটি একশো পঁচিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকাও পিওর কটন নাইটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। নাইটি স্টেটমেন্ট প্রচুর রকম রয়েছে, ঠিক আছে। আর আর আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আপডেট থাকে, যেটুখানি টাইম পাই নাইটির আপডেট আমরা দিয়ে দিই। এছাড়াও কিন্তু কিছু আমাদের চমক থাকে যেগুলো আমরা ভিডিওতে দেখাই না, কেন আমাদের মাল কপি হয়, লোক কপি করে বানানোর চেষ্টা করে, ওই জন্য আমরা কি কিছু মাল আমাদের গোপনে বেচি, সেগুলো আপনারা যদি সশরীরে আমাদের দোকানে আসেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে যদি কল করে যদি স্লট বুক করে ভিডিও কল করেন, তবু আপনারা ওই মালগুলো কিন্তু দেখতে পাবেন, সেগুলো আমরা ভিডিওতে দেখাই না, অনেকের কাছে এইসব মালগুলো নেই, ঠিক আছে। আমরা সবসময় আপডেট ভার্সান, আমাদের দেখে লোক যাতে কপি করে অন্য মাল করে, আপডেট ভার্সান আমরা কিন্তু সবসময় নাইটিতে করি। ডিজাইন নাইটির আমাদের ছড়াছড়ি রয়েছে, আমাদের নাইটির মেন ফোকাস হচ্ছে ডিজাইন। গোল গোলা এখন সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু ডিজাইন কি রয়েছে আনকমন। এইসব নাইটি আপনি যদি বাইরে যদি টানান, আপনার দোকানে যদি সব বাইরে দিয়ে কুড়িটা কাস্টমার যায়, পনেরোটা কাস্টমার আপনার দিকে তাকিয়ে দেখবে এইসব নাইটি, ঠিক আছে। চিরদিনই তুমি যা যুগে যুগে তোমার এগুলো দেখবে, এগুলোর কিন্তু এই লেখার মধ্যে কিন্তু আমাদের অনেক প্রিন্ট আছে, কিন্তু ভিডিওতে আমরা এগুলো দেখাই না। কেন দেখাই না? কেন এগুলো কিন্তু কপি হয়, ঠিক আছে। আর এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর এই চ্যানেলটা সবসময় ফলো করে রাখবেন, যাতে কিন্তু আমরা প্রতি সপ্তাহে নাইটির বা অন্য অন্য আমাদের সব রকম প্রোডাক্ট, আমাদের জন্ম থেকে মৃত্যুর অল প্রোডাক্ট কিন্তু আমাদের রয়েছে এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, নমস্কার।